রেডি তো হয়ে গেছি, মা ওদিকে রেডি হয়ে গেছে, রিকুকে রেডি করে দিয়েছি। এখন শুধু ঘরের জানলা দরজাগুলো এমনি আর কি লাগিয়ে চলে যাব।
তো হ্যালো এভরিওয়ান, আমি ইন্দিরা, আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালো আছি। তো চলো ব্লগটা স্টার্ট করি। তো আজকের ব্লগটা হলো ভীষণ ছোট, কারণ আমি অনেক অনেক ক্লিপ যেগুলো তুলেছিলাম তো সেগুলো আমি অনেকটা পাইনি। তো যেটা কারণবশত যেটা হচ্ছে যে আমার ফোন, মানে দুটো ফোনের মধ্যে আমি ভিডিও করেছিলাম। তো যখন আমি অন্য ফোন থেকে আরেকটা ফোন যখন আমি ট্রান্সফার করতে গেলাম, তো অনেকগুলো ভিডিও আমার ডিলিট হয়ে গেছিলো। তো আমি সেক্ষেত্রেই কিছু কিছু যেগুলো ফুটেজ আমি পেয়েছি তার মধ্যেই আমি কিছু শেয়ার করছি তোমাদের সাথে। তো আসলে সেদিন আমরা রামপুরহাট গেছিলাম, তো সেখানে আমাদের কিছু দরকার ছিল, মানে মায়ের আমার কিছু একটু কেনাকাটার ইয়ে ছিল। তো সেখানে আমরা গেছিলাম, কেনাকাটা করেছিলাম। অনেক দিন যাওয়া হয়নি এমনিতে রামপুরহাট, তো সেজন্য আমাদের কেনাকাটা হয়ে যাওয়ার পর আমরা একটা মিষ্টির দোকানে ঢুকেছিলাম, কারণ ভীষণ খিদে পেয়ে গেছিলো। তো কী খাবো বুঝতে পারছিলাম না, তাই প্রথমে ভাবলাম যে একটু লাস্সি খাই। তো আমি কিনতে গেলাম, তো মা বললো কি যে ঠিক আছে আমি কিনে দিচ্ছি। তো তারপরে মা বললো মিষ্টি খাওয়ার জন্য, তো মা এই মিষ্টিগুলো দেখে এসছে নতুন ধরনের, তো এগুলো মা বললো যে নিয়ে আসি। তো এগুলো নিয়ে এলো, একটু ভাজা মিষ্টি যেগুলো ছোটো করে যদি বানানো হয়, কিন্তু ভীষণ সফট ছিল, খেতে বেশ ভালো লাগছিলো। তো ওটাই আমরা তখন খেলাম। এদিকে অমিতকে ফোন করে জিজ্ঞাসা করে নিচ্ছিলাম যে ও কত দূর আসছে, তো ওর এদিকে দেরি ছিল, তার জন্য আর ওয়েট না করে আমরা বাড়ি ফিরে এলাম। আর এইদিকে তো রিকু তো কিছুতেই টুপিটা পরতে চাইছিল না, মা জোর করে ওকে পরালো। দেন বাড়ি ফিরে চলে এসে তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম একটু বাইরে। পূজা ছিল, মা ছিল, আমি ছিলাম আর রিকু ছিল। তো আমরা এদিকে বেরিয়ে পড়েছিলাম। আর এই হচ্ছে আমাদের নবান্নের লাইটিং। তো এইটুকুই, আর কোনো রকম ক্লিপ আমি উদ্ধার করতে পারিনি। তো আবার দেখা হবে নতুন কোনো ভ্লগ নিয়ে।